বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার
সভাপতি সাহেব নবনির্বাচিত আমাদের ছাতক ঐতিহাসিক ছাতক উপজেলার সম্মানিত সভাপতি, আপনার মতামত বা আপনার এই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথমে ধন্যবাদ জানাই মানবাধিকার ফাউন্ডেশন বাংলাদেশের সুনামধন্য চেয়ারম্যান জনাব সিদ্দিকুর রহমান সাহেব, ভাইস চেয়ারম্যান জনাব মেজর মোজাম্মেল হোসেন স্যার এবং সচিব জনাব সাইফুল
মেজর মোজাম্মেল হোসেন।
রেজা।
সাইফুল রেজা সাহেবকে এবং আমার সিলেটের গৌরব জনাব আশরাফকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে মানবতার সেবায় কাজ করার সুযোগ দেওয়ার জন্য। এবং বিশেষ করে আমার এলাকার কৃতি সন্তান শিল্পপতি আশরাফুর রহমান চৌধুরী ভাই এবং ইব্রাহিম ভাইকে ধন্যবাদ জানাই এই সংগঠনে আমাকে নিয়ে আসার জন্য। ওনাদের অক্লান্ত পরিশ্রম পরিশ্রমের ফসল এই কমিটি। সর্বোপরি এই বিভাগীয় কমিটির সকল সম্মানিত নেতৃবৃন্দরা আমাদেরকে যে অল্প সময়ের মধ্যে সুন্দর আপ্যায়ন করে একটা সুন্দর কমিটি উপহার দিয়েছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু।